Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো আবারও সেই মুর্শিদাবাদ, আর মুর্শিদাবাদের মালটা নিয়ে চলে এসেছি রাজা রামপুর ফেরিঘাট। আর এই মালটা আছে আজকে 10 ফুটের ডুম কাউন্টার, আর ডুম কাউন্টারের মধ্যে আছে আপনার 7 ফুটের একটা নর্মাল কাউন্টার আছে, ঠিক আছে। সামনের যে প্রসেসটা দেখতে পাচ্ছ এটা পুরোটাই নর্মাল। আর এখানে আছে এই সাইডটা আপনার এসি কাউন্টার আছে, 3 ফুটের এসি কাউন্টার। আর সামনে আপনার আছে মানে মিষ্টির ছবি টবি দিয়ে এই যে ডেকোরেশনটা আছে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। রাবান মিষ্টান্ন ভান্ডার মানে দাদার দোকানের নাম আছে। আর এই যে তিনটে যে সেলফ আছে, তিনটে সেলফের সামনে গোল্ডেন কালার সিট আছে। আদার্স কোনো ফ্যাক্টরি দেবে কি কিনা জানি না, কিন্তু আমাদের ফ্যাক্টরিতে নিলে আপনি গোল্ডেন কালার সিট পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে দেখুন এই যে বিটটা আছে, অন্য ফ্যাক্টরি কিন্তু দিচ্ছে না। এখানে যে জিরা হোয়াইটের বিট আছে, এটা আপনি রুবি রেড বা ব্ল্যাক কালার বা হোয়াইট কালার যে কালার মার্বেল বলবেন সেম টু সেম সেই কালার মার্বেল দিয়ে কাজ করে দেওয়া হবে। আর উপরে এখানেও দেখতে পাচ্ছেন, এটাও আপনার হচ্ছে গিয়ে জিরা হোয়াইট মার্বেল আছে, ঠিক আছে। তো এটাও রুবি রেড বা ব্ল্যাক কালার যে কালার মার্বেল বলবেন সেম টু সেম সেই কালার মার্বেল দিয়ে আপনাকে কাজ করে দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে একটু দেখিয়ে দাও, এটা আছে আপনার নিউ ব্যান্ড গ্লাস, মানে কোম্পানি গ্লাস, ঠিক আছে। এটা নিউ ব্যান্ড গ্লাস আছে, কোম্পানি গ্লাস, মানে বাইরে থেকে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে এবং হালকা বড় বড় টাইপের লাগবে, ঠিক আছে। আর প্রতিটা সেলফে আপনার ওয়াটারপ্রুফ লাইট আছে, ওয়াটারপ্রুফ লাইটে মিষ্টিগুলো গ্যাস করে না, এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটবে না। আর আমাদের কোম্পানির নামে অনেক ফ্রড করে অর্ডার তুলতে পারে, তা তার জন্য আমাদের কোম্পানি যেখানে দেখবেন সেখানে আমাদের কোম্পানির নাম্বার আছে এবং নাম আছে, ঠিক আছে। এগুলো দেখে তারপর আপনি অর্ডার করবেন, ঠিক আছে। তো ভিতরটা একটু ভালোভাবে দেখিয়ে দাও, আর এই এসির ফাংশনটা একটু দেখিয়ে দেবে, ঠিক আছে। আর এটা যেহেতু ডুম গ্লাস আছে, এটা সুপারও করতে পারো বা স্ট্রেট গ্লাসও করতে পারো, ঠিক আছে। আর এই যে পিঙ্ক V9টা আছে, এটা আপনি রেড কালার বা ব্ল্যাক কালার বা হোয়াইট কালার বা ব্লু কালার যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাকে কাজ করে দেওয়া হবে। আর দাদা বলেছিল যে 304-এর মাল, এটা অ্যাকচুয়ালি 304-এর মাল আছে, মানে অনেকে 202-এর মাল নেয়, তো দাদার হচ্ছে কি 304-এর মাল, মানে আপনি দাদা যত বছর বাঁচবেন মালের কোনো ফল্ট হবে না, ঠিক আছে, জং কোনো মতেই আসবে না। আর এখানে এসির প্রসেসটা দেখিয়ে দাও। আর যেহেতু এখানে এখন এসিটা চালাতে পারছি না, কারণ বোর্ডের প্রবলেমের জন্য, শুধু লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা পুরো জিন্দাল কোম্পানি সিটের কাজ আছে, ঠিক আছে। আর এসির এই আপনার স্লাইডিং আছে, এটা এসি স্লাইডিং, আর এটা নর্মালের স্লাইডিং। নর্মালের ক্ষেত্রে আপনি স্টিলের পাল্লা বা নেটের পাল্লা করতে পারেন। আর যেহেতু নেটের পাল্লা করে না, একই সঙ্গে ম্যাচিং করা হয়েছে বলে এটা ফুটো ফুটো করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা ফুটো ফুটো করে দেওয়া হয়েছে। আর নিচে দেখতে পাচ্ছ আপনার জিন্দাল কোম্পানি সিটের বটম করা আছে। এখানে আপনার রসগোল্লার গামলি টামলি থেকে শুরু করে সবকিছু এখানে সাজিয়ে রাখতে পারবে, ঠিক আছে। তো তার আগে আমরা দাদার সঙ্গে কথা বলে নেবো যে আমাদের কোম্পানির মালটা কেমন হয়েছে, দাদার পছন্দ হয়েছে কি না। তো দাদা ভালো আছো?
হ্যাঁ ভালো।
আর আপনি কি এই মাল দেখে কি আপনার খুশি?
আমার খুব খুশি। আমি যা চেয়েছিলাম তার থেকে অনেক ভালো।
মানে আপনি যেমন কোয়ালিটি চেয়েছেন সেম টু সেম মাল পেয়েছেন?
সেম সেম মাল পেয়েছি একদম।
মানে কোনো ফ্রড হয়নি আপনার সাথে তো?
না না, কোনো ফল্ট নেই।
মানে কোম্পানির ব্র্যান্ডেড মাল।
ব্র্যান্ডেড মাল, আমার খুব চয়েস।
তো যাই হোক, দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর এই যে কালার টালার থেকে শুরু করে সব কিছু একই।
খুব সুন্দর হয়েছে।
আর এখানে কথা হচ্ছে এটাই যে মানে আপনার আপনি কি ফ্যাক্টরিতে গিয়ে অর্ডার করেছিলেন না এখানে অর্ডার করেছিলেন?
না না, আমি দোকান থেকেই অর্ডার করেছি, আমি ফ্যাক্টরিতে চিনিই না এখনো।
আচ্ছা, আপনি মানে অনলাইনের মাধ্যমে ভিডিও থ্রু দেখে আপনি কল করেছিলেন, আমাদের মানে লোক এসে আপনার এখান থেকে মাপজোক নিয়ে অর্ডার নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অর্ডার নিয়ে গেছে, এখান থেকে মাপ জোখ করে আর অর্ডার নিয়ে গেছে।
তো দাদার কথা শুনলেন, আপনারাও চাইলে এরকম অর্ডার করতে পারেন। আর এই ভিডিওটা ভালোভাবে দেখে যদি আপনাদের মনে হয় ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.